আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি যে রমজানের সময় শুটিংটা যতটা কম করা যায়। আছে না, অনেক সময় হয়তো খুব এমার্জেন্সি শুটিং থাকে বা হয়তো ঈদ রিলিজ কোনো কাজ থাকে।
রমজানের শুরুতেই বেশ কিছু ছবি ফেসবুকে প্রকাশ করলেন শবনম বুবলি। ছবিতে মা ও ছেলেকে একসাথে দেখা যায়। বীরকে দেখা যায় পাঞ্জাবি পরে মায়ের সাথে। বুবলি ও বীরের এই ছবিতে দর্শকদের মন্তব্য ছিল চোখে পড়ার মতো। ফারহানা আফরোজ লিখেছেন, সাকিব থাকলে কত সুন্দর হতো। তুহিন আহমেদ লিখেছেন, ভাতিজাকে অনেক সুন্দর লাগছে ভাবি। দিলশাদ জাহান লিখেছেন, আপায় দেখি মেকআপ প্লাস লিপস্টিক মাইকা ইফতার করে। Riyad computer and training centre লিখেছেন, আহারে নর্তকী, এ রমজানেও কি নিজেকে পর্দায় ঢেকে রাখা যায় না? আব্বুর শেহজাদি লিখেছেন, সব ঠিক আছে, কিন্তু আজকে বুবলির ট্যাটু দেখে ফেলেছি। সাদ্দাম রনি লিখেছেন, এখানেও নাটক। বাবা মায়ের আদরের ছেলে লিখেছেন, ওহ বুবলি আপু, আপনার ছেলের আব্বু কোথায়? রাজু আহমেদ শাওন লিখেছেন, বাপের মতো না হলেই হলো। নাইমা অথি লিখেছেন, হাতে ট্যাটু রেখে রোজা। মাহমুদা ইসলাম লিখেছেন, sorry to say, nail polish লাগায় রোজা আর নামাজ কিভাবে আদায় করলেন বুঝলাম না।